হরে কৃষ্ণ। কালো তিল দিয়ে করুন এই দুটি কাজ। এই দুটি কাজ করলে সংসারে দারিদ্রতা, অভাব দূরে যাবে, আর্থিক উন্নতি ঘটবে এবং যাদের গ্রহ দোষের কারণে যাদের জীবনে নানা বাধা বিপত্তি কষ্ট তারা সহ্য করছে, সেই সমস্ত বাধা বিপত্তিগুলি গ্রহ দোষ কিন্তু কেটে যাবে। বিশেষ করে রাহু, কেতু, শনি এই গ্রহের কুপ্রভাব থেকে আপনারা মুক্তি লাভ করবেন। হরে কৃষ্ণ। Radha Krishna vlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে বলা হবে যে কালো তিলের কতটা গুরুত্ব এবং কালো তিলের উপকারিতা। কালো তিল দিয়ে আমরা এমন কিছু কাজ করতে পারি যার ফলে কিন্তু আমাদের জীবনের অনেক সমস্যা আমরা নিজেদের দূর করতে পারি। আমাদের চারপাশে এরকম অনেক জিনিস আছে, কিন্তু আমরা জানি না, বুঝতেই পারি না যে সেগুলি কতটা গুরুত্বপূর্ণ। যেমন এর আগের ভিডিওতে আমি লবণের উপকারিতার কথা বলেছি। লবণ দিয়ে আমরা সামান্য সামান্য কিছু কাজ করলেই অনেক উপকার পাই। ঠিক তেমনই কালো তিল, আপনারা সকলেই জানেন এমন কোনো পুজো নেই যে পুজোয় কালো তিল লাগে না। প্রতিটি পুজোয় মঙ্গল ঘট স্থাপন থেকে শুরু করে প্রতিটি পুজো, হোম, যজ্ঞ, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু কালো তিল প্রয়োজন পড়ে। এছাড়া কালো তিলের লাড্ডু তৈরি করে, নাড়ু তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করা হয়। পিতৃতর্পণের সময় কালো তিলের প্রয়োজন হয়। পিতৃপুরুষদের সদ্গতির উদ্দেশ্যে ব্রাহ্মণকে কালো তিল দান করলে পিতৃপুরুষরা শান্তি লাভ করে, পিতৃপুরুষদের ঊর্ধ্বগতি লাভ হয়। তো কালো তিলের অনেক গুরুত্ব আছে। ঠিক তেমনই এই কালো তিলের নিয়ে আমি দুটি কাজ করার কথা বলবো এবং সেটি শাস্ত্রে উল্লেখ আছে। তো ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে শুনে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। এবং আমাদের এই চ্যানেলে সমস্ত শাস্ত্রসম্মত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। হরে কৃষ্ণ। তো এই কালো তিল দিয়ে আপনারা কি কাজ করবেন? কালো তিল আপনারা যে কোনো দিন শুদ্ধ বস্ত্রে যে কোনো দিন কালো তিল নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ভগবানকে অফার করে, ভগবানের কাছে অর্পণ করে সেই কালো তিল আপনারা ঘরের বা ঘর, বাড়ি, ছাদ সমস্ত জায়গায় ছড়িয়ে দিন। এতে করে কি হবে? দারিদ্রতা দূরে যাবে, অভাব দূরে যাবে।
এর পাশাপাশি আপনারা বিশেষ করে সোমবার দিন ঘুম থেকে উঠে, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধভাবে বাড়িঘর পরিষ্কার করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে, পরিষ্কার কাঁচা ধোয়া বস্ত্র পরে আপনারা পঞ্চামৃত তৈরি করবেন। ঘি, দুধ, মধু এবং শর্করা বা চিনি। এর মধ্যে আপনারা কালো তিল মিশিয়ে দেবেন। তারপরে এই মিশ্রণটাকে নিয়ে শিবলিঙ্গে ঘি মধু দিয়ে মাখিয়ে তার শিবলিঙ্গে এই মিশ্রণটি অর্পণ করবেন। এতে করলে কি হবে, সারা বছর আপনাদের যে আর্থিক অনটন, দুঃখ কষ্ট এগুলি কিন্তু দূরে চলে যাবে। তাই অবশ্যই এই একটি কাজ অবশ্যই করুন। 2 নাম্বার কাজ যেটি বলবো সেটি হলো, অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং ভক্তি এবং বিশ্বাস নিয়ে শনিবার দিন আপনারা এক মুঠো তিল মাটিতে পুঁতে দিন। সেটি আপনাদের বাড়ির ভিটেতেও অসুবিধা নেই, বাড়ির মাটিতে গর্ত করে এক মুঠো তিল পুঁতে দিন। এটি করলে কি হবে, গ্রহ দোষ থেকে মুক্তি লাভ করবেন। রাহু, কেতু, শনি গ্রহের হাত যে কুপ্রভাব, সেই কুপ্রভাবের হাত থেকে আপনারা মুক্ত লাভ করবেন। তো এই যে দুটি কাজের কথা বলা হলো, এই দুটি কাজ যদি আপনারা করতে পারেন, দেখবেন অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ পেয়েছেন। আর এই দুটি কাজ এবং তিল সংগ্রহ, এটা কিন্তু সকলের সাধ্যের মধ্যে। সকলেই চাইলে সামান্য কিছু তিল কিনে এনে এই কাজগুলি কিন্তু করতে পারেন। তাই অবশ্যই এই কাজগুলি করে দেখুন, ভালো থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই জানাবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।